এখানে সাথী ফসল হিসেবে আমের বাগানও আছে, ভূমি থেকে মাত্র 3-4 ফিট উপরে। তো আমগুলো মোটামুটি বেশ বড় হয়েছে। তো সম্ভবত এগুলো ফজলি জাতীয় আম, আর এগুলো সম্ভবত আম্রপালি জাতের আম। তো মোটামুটি পরিপক্ক হয়ে গেছে। আসলে চরাঞ্চলে চাইলেও যে অনেক ফসল করা যায়, এখানে না আসলে আসলে এটা বুঝতে পারতাম না। আমরা আসলে অনেকে মনে করি চরে কিছু হয় না। আসলে কৃষক যদি তার ভালোবাসা দিয়ে ফসল উৎপাদন করে, সবই উৎপাদন হওয়া সম্ভব। তো এই সাইডে আরেকটা বাগান, এদিকে আরেকটা বাগান। আমরা এই পথ ধরে এসেছি, আমরা এদিক দিয়ে এগিয়ে যাব। এই চরে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমরা এখানকার একটা মসজিদ দেখতে পেলাম। তো চলুন আমরা চরের মসজিদগুলো কেমন হয় একটু দেখি। এটা বাথরুম, আর এটা অনেকটা ঘরের মতো করেই তৈরি করা হয়েছে, টিন দিয়ে তৈরি করা হয়েছে স্বভাবতই, যেহেতু আসলে এখানে চরাঞ্চলে নদী ভাঙন প্রবণতা প্রচুর, তাই আসলে এটাকে ঘরের মতো করে তৈরি করা হয়। এখানে খাটিয়া আছে, এখানে অজু করার জন্য নলকূপ বসানো হয়েছে। আর এখানে বেশ কিছু আম গাছ লাগানো হয়েছে, মাশাআল্লাহ প্রচুর আম হয়েছে। মরিচ গাছ লাগানো হয়েছে মসজিদের পাশে, এখানেও বেশ কিছু আম গাছ, মাশাআল্লাহ অনেক আম হয়েছে।